আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেক সময় অনেক কারণে আমাদের ট্রিটমেন্ট মানে অনেকভাবে চিন্তা করতে হয় ট্রিটমেন্টটা। যেমন আমাদের কোনো পেশেন্টের কোনো সিমটম কী কারণে শরীরে আসছে, অর্থাৎ রুট কজটা বের করার জন্য আমরা দেখি যে এটা কি তার কোনো ভিটামিন বা নিউট্রিশনের ডেফিসিয়েন্সির কারণে আসতেছে, নাকি তার কোনো শরীরে কোনো এক্সটার্নাল ইনফ্লুয়েন্স অর্থাৎ হেভি মেটাল আছে কিনা, বা কোনো বাহ্যিক কোনো প্রভাব আছে কিনা, এবং ব্যাকটেরিয়া ভাইরাসের প্রভাব আছে কিনা, বা এমন কোনো স্ট্রেসফুল সিচুয়েশান আছে কিনা, সেগুলো দেখতে হয়। এবং কোনো ড্রাগের প্রভাব আছে কিনা, হ্যাঁ, কনভেনশনাল বা যে কোনো ড্রাগেরই কোনো ব্যাড ইফেক্ট পড়ছে কিনা, সেই ড্রাগটার বিষয়টা খেয়াল রাখতে হবে। এছাড়া ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই রুট কজটাকে ফাইন্ড আউট করতে যেয়ে আমাদেরকে পেশেন্টের অনেক হিস্ট্রি নিতে হয়, এবং এর মধ্যে একটা অন্যতম যেটা প্রবলেম সেটা হচ্ছে হেভি মেটাল। আজকের আলোচনাটাই হেভি মেটাল নিয়ে হবে। হেভি মেটাল হচ্ছে ভারী ধাতু। এই ভারী ধাতুগুলো আমাদের শরীরে বিভিন্ন জটিলতা তৈরি করে। তো এগুলো অল্প পরিমাণে শরীরে দরকার, কিন্তু যখনই এটা toxicity হয় বা বেশি পরিমাণে আসে তখন শরীরে এটা তার ক্ষতিগুলো বয়ে আনে। তো আজকে প্রথমে যে আলোচনা করব সেটা হচ্ছে arsenic. তো arsenic হচ্ছে শরীরে যদি বেশি থাকে তার শরীরে হাইপো বা হাইপার পিগমেন্টেশন হয়, অর্থাৎ কোথাও চামড়া গাঢ় কালারের হয়ে যায় বা হালকা কালারের হয়ে যায়। তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। এছাড়া শরীরে বিভিন্ন সময় ডার্ক লাইট স্পট হ্যাঁ হয় অথবা হালকা কালারের স্পট হয় শরীরের স্কিনে, হাতের তালু পায়ের তালু চামড়া মোটা হয়ে যায়, এটাকে বলা হয় কেরাটোসিস। এছাড়া সোর্স হচ্ছে কি পানি, পানিতে এটা আছে, বিভিন্ন ধরনের সি ফুডে আছে। তারপরে প্রেশারাইজড উড, অর্থাৎ বিভিন্ন কাঠ কাটার পরে এখানে স্প্রে করা হয়, স্প্রে করে ওটাকে দীর্ঘমেয়াদী কালার রাখা হয় এবং এটা অনেক দিন প্রিজার্ভ করা হয় যেন এটার মানে পোকা বা ঘুণ বা এই জাতীয় সমস্যা না হয়। তো এটার মধ্যে arsenic থাকে অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ arsenic অনেক বেশি থাকে। এছাড়া ইনসেকটিসাইড, পোকা মারার জন্য যে কীটনাশক ব্যবহার করা হয় সেখানে অনেক সময় arsenic থাকে। তো এইসব বিষয়গুলো প্রতিনিয়ত আমাদের বিভিন্নভাবে আমাদের শরীরে প্রবেশ করছে। তো arsenic কী করে আমাদের শরীরে? ইম্পর্টেন্ট যে অ্যান্টিঅক্সিডেন্ট সেটা গ্লুটাথিয়ন, হ্যাঁ আমাদের যেটা লিভার প্রডিউস করে সেখান থেকে গ্লুটাথিয়নকে কমিয়ে দেয়, যে কারণে আমাদের অনেক জটিলতা তৈরি হয়। তো এটা কাউন্টার করার জন্য আমাদের সেলেনিয়াম খাওয়া উচিত, আমাদের জিঙ্ক খাওয়া উচিত বেশি করে, আমাদের ফোলেট, আমাদের ক্যারোটিনয়েড এই জাতীয় ভিটামিনগুলো, নিউট্রিশনগুলো নেওয়া উচিত। এছাড়া এরপরে আমি যেটা বলবো হেভি মেটাল, সেটা হচ্ছে cadmium. তো cadmium হচ্ছে যদি আমাদের cadmium poisoning হয় শরীরে হলুদ হলুদ স্পট পড়ে, এবং এটা যদি আরও বেশি হতে থাকে অনেক সময় এক্সেস পয়জনিং হলে স্কিন ক্যান্সারের একটা কারণ। তো এই cadmium poisoning থাকলে তো আসলে মারাত্মক প্রবলেম হচ্ছে, কিন্তু এই যে স্কিন ক্যান্সার বা যেটা হচ্ছে অনেক সময় আমরা এই রুট কজটাকে ফাইন্ড আউট না করে বায়োপসি করে দেখলাম যে স্কিন বায়োপসি করে দেখলাম যে স্কিনে ক্যান্সার, তো আমরা কেমোথেরাপি বা এসে চলে গেলাম। তো কেমোথেরাপি বা এসে যাওয়া আমি নিষেধ করছি না, এটা প্রয়োজন অবশ্যই যেতে হবে, কিন্তু রুট কজ, কারণ কজটা কিন্তু cadmium কারণ এটা হয়েছে, তো আমি কেমোথেরাপি দিলে হয়তো কমে গেলেও যেহেতু কজটা আমি সরাইতে পারিনি তাহলে এটা কিন্তু আবার শরীরে প্রভাব ফেলবে, ঠিক আছে, এক জায়গা থেকে কমে আরেক জায়গায় হবে।
সুতরাং সবসময় ট্রিটমেন্টের পাশাপাশি আমার কজটাকে এলিমিনেট করতে হবে। হ্যাঁ, এটি আমরা ফাংশনাল মেডিসিনে জোর দিই to find out the root cause of chronic disease. তো আদারওয়াইজ যতক্ষণ পর্যন্ত আমি রুট কজে হাত না দিতে পারবো বা বের করতে না পারবো ততক্ষণ পর্যন্ত একটা পরিপূর্ণ কিওর বা আরোগ্য আমি আনতে পারবো না। সাময়িক সময়ের জন্য প্যালিয়েশন আনতে পারবো। আর সোর্সের মধ্যে এখানে বিভিন্ন ধরনের স্প্রে পেইন্ট, বিভিন্ন ধরনের স্প্রে করা হয়, হ্যাঁ, এই স্প্রের মধ্যে থাকে। এছাড়া টোবাকো, তামাক জাতীয় জিনিসে, শেলফিশ, খোলস জাতীয় যেমন চিংড়ি, কাঁকড়া, এগুলো বিভিন্ন লবস্টার, তারপরে হচ্ছে আমাদের ওস্টার্স, এই জাতীয় সামুদ্রিক খোলস জাতীয় সি ফুডের মধ্যে পাওয়া যায়। এটাও জিঙ্ক, আয়রন যদি বডিতে নর্মালি লেভেলে আনতে পারি তাহলে এই cadmium লেভেল কমে আসে এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনএসি, এন অ্যাসিটাইল সিস্টিন বাড়াতে পারলে এটা কমে আসে। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ যে হেভি মেটাল সেটা হচ্ছে লেড বা সীসা। এটাও বিভিন্ন পেইন্টে পাওয়া যায়, পানিতে আছে, মাটিতে আছে এবং প্লাম্বিং, হ্যাঁ, যে গাছপালা কাটতেছে এবং যে কাঠের কাজ করতেছে এখানে ব্যবহার হয়। এটা যদি বেশি শরীরে toxicity হয় তাহলে আমাদের গামে, হ্যাঁ, উপরে মাড়ি মাড়িতে ব্লু লাইন পাওয়া যায়, ব্লু লাইন অর্থাৎ নীল একটা মানে লাইনের মতো দেখা যায়। এবং এটা ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা বিভিন্ন কিলেটর যেমন calcium E D T A chelator, alpha lipoic acid এবং আয়রন লেভেল রিস্টোর করা, তো এটার মাধ্যমে আমাদের হেভি মেটাল লেড থেকে আমরা কমায় আনতে পারি। এছাড়া mercury, mercury যখন বডিতে বেশি হয় তখন আমাদের পিঙ্ক কালার হয়, হাতে হাতের তালু পায়ের তালু অনেক সময় পিঙ্ক কালার বেশি হয়ে যায়, ঠিক আছে, তো এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে একটা কথা ইম্পর্টেন্ট যে আমি যে সাইনগুলো বা সিমটমগুলো বললাম সেগুলো কিন্তু শুধু যে এই সমস্যার কারণেই হবে সেটা না, এটা অনেক কারণেই এটা হতে পারে। তো সেক্ষেত্রে এটা যে ডিফারেন্সিয়েট করা, এটার জন্য টোটাল মানে একদম ইনক্লুসিভ একটা হিস্ট্রি নেওয়া উচিত, যে ইন ডিটেলস যখন আমরা জানবো পেশেন্টের কাছ থেকে তখন আমরা একটা ধারণা করতে পারি। এছাড়া এটা ডিটেকশনের জন্য যেমন অনেক সময় বাইরের দেশে এটা বেশি হয়, যেমন আপনার আপনার চুলের চুল থেকে আপনার হেভি মেটাল আছে কিনা, কারণ চুলে চলে যায় হেভি মেটাল, চুল চুল টেস্ট করে, হাতের নখ টেস্ট করে, স্কিন টেস্ট করে, কারণ হেভি মেটাল এসব জায়গায় জমে থাকে। তো এটা টেস্ট করার মাধ্যমে আপনার টক্সিক লেভেলে হেভি মেটাল আছে কিনা সেটা বোঝা যায়। তো যাই হোক, এটা আমি ডিটক্সিফিকেশনটা কী করবো? ডিটক্সিফিকেশন মানে এই হেভি মেটাল শরীর থেকে বের করার কিছু স্ট্র্যাটেজি আছে, সেটা একটু শেয়ার করব। সেটা হচ্ছে অনেক সময় distil water important to certain time, যে ডিস্টিল ওয়াটার দিলে আমাদের ডিস্টিল ওয়াটারের মধ্যে তো কোনো মেটাল থাকে না, হেভি মেটাল থাকে না বা অন্য মিনারেলও সামান্য থাকে বা অনেক সময় থাকেই না, একদম পিওর ডিস্টিল ওয়াটার থাকে না। তো এখন এই ডিস্টিল ওয়াটারটা কিছু সময় দিলে কী হবে, সে একটা ভ্যাকুয়াম তৈরি করে, তখন ওই হেভি মেটালগুলো শরীর থেকে বেরিয়ে আসে ভ্যাকুয়ামে, গ্যাপ তৈরি হয়, গ্যাপের মাধ্যমে নেগেটিভ প্রেশারে বেরিয়ে আসে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। আমাদের ওয়ার্ল্ডে যদি আমি গ্রসলি দুইটা ভাগে ভাগ করি মেডিসিনগুলোকে, একটা হচ্ছে রিসেপ্টর বেসড মেডিসিন বা ফিজিক্যাল লেভেলের মেডিসিন, একটা হচ্ছে এনার্জি ফর্ম অফ মেডিসিন। তো ফিজিক্যাল লেভেলের মেডিসিন হচ্ছে আয়ুর্বেদিক, হার্বাল, অ্যালোপ্যাথি, যেখানে মূল উপাদান থাকে এবং এটা শরীরে যে তার কোষের সাথে বাইন্ড করে তার ফার্মাকোলজিক্যাল ইফেক্টগুলো করে। আরেকটা হচ্ছে এনার্জি ফর্ম অফ মেডিসিন, যেখানে মূল ওষুধ থাকে না, ওষুধের শক্তিটা থাকে। যেমন হোমিওপ্যাথি ডাইলেশন করে আবার ঝাঁকি দেয়, এইভাবে তার যে কনসেপশন বা প্রিন্সিপাল সেভাবে তার প্রত্যেকটা ওষুধ থেকে একটা এনার্জি রিলিজ হয়, ওই এনার্জিটা পানির অণুতে ছড়িয়ে যায় একটার পর একটা। এটাকে কোয়ান্টাম ফিজিক্স দিয়ে এটাকে ব্যাখ্যা করতে হবে। তো এখন যা রিসেন্ট গবেষণায় কিন্তু দেখা যাচ্ছে ওয়াটার মেমোরি অফ ওয়াটার, হ্যাঁ, এটা আপনি ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে মেমোরি অফ ওয়াটার, এটা দিয়ে জাপানি বিজ্ঞানীরা অনেক গবেষণা করছেন। পানির অণু কিন্তু স্মৃতি ধরে রাখতে পারে এবং সেটা কয়েক গিগাবাইট পর্যন্ত হয় এবং সেখান থেকে সেটা রিলিজও করা যায়। আপনি মেমোরি অফ অফ ওয়াটার দিয়ে সার্চ করে এটা আরও স্টাডি করতে পারবেন। তো এটাতে অনেক সময় হোমিওপ্যাথিকে ব্যাখ্যা করে। যেটি হোক, হোমিওপ্যাথির একটা প্রিন্সিপাল হচ্ছে যে সেম জাতীয় জিনিস সেম জাতীয় জিনিসকে এলিমিনেট করে। অর্থাৎ আমাদের শরীরে যদি arsenic বেশি থাকে তাহলে arsenic একটা সার্টিন হোমিওপ্যাথিক ওষুধ যেখানে মূল উপাদান নাই কিন্তু arsenic এর শক্তিটা আছে, যেমন arsenic থার্টি, এখানে কিন্তু আপনার ল্যাবে নিয়ে যে মাপলে কিন্তু এটা arsenic থার্টি পাবেন না। হ্যাঁ, তো আপনার এই arsenic মূল উপাদান থেকে ডাইলিউশন করতে করতে এবং ঝাঁকি দিতে দিতে প্রত্যেকটা অণু থেকে এনার্জিগুলো রিলিজ করতে করতে যখন লেভেল সিক্সে যায় তখন অ্যাভোগাড্রোর সংখ্যা ক্রস করে যায়, অর্থাৎ মূল মলিকুলটা থাকে না, এনার্জিগুলো থাকে। কিন্তু ওই এনার্জিটা যখন বডিতে যায় তখন দেখা যাচ্ছে যে আমার যে toxicity লেভেলটা আছে, খারাপ বিষয়গুলো, ওগুলো আস্তে আস্তে শরীর থেকে এলিমিনেট করে। এটা অনেকগুলো জেনার মানে পিপলের উপর স্টাডি করে দেখা গেছে এই arsenic poisoning, কলকাতাতে স্টাডিটা হয়েছিল। তো যাই হোক, এইটা এই প্রিন্সিপালের উপর ভিত্তি করে আপনার অনেকগুলো ডিটক্সিফিকেশন করা হয়, যেমন লেড বেশি থাকলে লেড থার্টি, cadmium বেশি থাকলে cadmium থার্টি, এভাবে দেওয়া যেতে পারে। এছাড়া অন্যান্য অনেক হোমিওপ্যাথিক আলো প্রিন্সিপাল আছে, totality of symptom, constitutional medicine, এগুলো ডিটক্সিফিকেশন হেল্প করে। তো আরেকটা পদ্ধতি হচ্ছে ডিটক্স হার্বস, অর্থাৎ বিভিন্ন হার্বস আছে যেমন স্পিরুলিনা, ক্লোরেলা, এই জাতীয় হার্বসগুলো হেভি মেটালগুলো ডিটক্স করতে সাহায্য করে। এছাড়া কিলেটর, কিলেটর মধ্যে যেটা বললাম ক্যালসিয়াম ইডিটিএ, এই ধরনের কিছু কেমিক্যাল আছে যেটা আপনার হেভি মেটালগুলোকে বের করতে সাহায্য করে। এছাড়া একটু মানে ব্যালেন্স করা ভালো মিনারেলগুলোকে যদি শরীরে বাড়াতে পারে, যেমন জিঙ্ক, সেলেনিয়াম, আয়রন, সেগুলো কিন্তু কম্পারেটিভলি যে খারাপ হেভি মেটাল যেগুলো আছে অতিরিক্ত থাকলে সেগুলোকে ব্যালেন্স করে বা কমিয়ে আনে। তো শরীরে মিনারেলগুলো কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, যেমন আপনার শরীরে যদি ক্যালসিয়াম বেশি থাকে, আপনি যদি ম্যাগনেসিয়াম বাড়ান ক্যালসিয়ামটা কমে আসবে, জিঙ্ক যদি বেশি থাকে কপার বাড়ালে জিঙ্ক কমে আসবে, আপনি যদি সোডিয়াম বেশি থাকে আপনি যদি পটাশিয়াম বাড়ান সোডিয়াম কমে আসবে। এরকম মানে চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, তো সেগুলোকে মাথায় রাখতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা জাস্ট এই মেসেজটা দেওয়া যে আপনার রোগের অনেকগুলো কারণ হতে পারে, তো হেভি মেটাল একটা অন্যতম কারণ, সেটাকেও পরিষ্কার করা বা ক্লিন করাটা খুব ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।